হ্যালো বন্ধুরা, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হেয়ার অয়েল যেটা আমি বাড়িতেই বানাই এবং আমি নিজের চুলের যত্ন যেভাবে করি সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার হাতে তেলটা দেখতে পাচ্ছ, এটা কি তেল বা কিভাবে আমি এটা বানালাম সেটারই প্রসেসটা আমি তোমাদের দেখাবো। এবং এই তেলটা ভীষণ উপকারী, তোমাদের যাদের চুল একদম ড্যামেজ হয়ে গেছে তারা এটা অবশ্যই ইউজ করে দেখবে। আর এটা কোনো বানানো ভীষণ কঠিন নয়, কারণ এগুলো তোমরা আশেপাশেই তোমার পরিবেশের আশেপাশে এগুলো সব পাবে। তো ইনগ্রিডিয়েন্টস বলতে সেরকম খুব বেশি কিছু লাগে না। জবা পাতা আছে, কারি পাতা আছে, জবা ফুল আছে, যেগুলো তোমার বাড়ির আশেপাশেই পেয়ে যাবে, তোমার উঠোনেও পেয়ে যাবে। আর সেরকম কোনো টাফ নয়, শুধু এটাকে তোমাকে প্রসেসটা দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে আমি কোকোনাট অয়েলটা নিয়ে নিলাম। এটা কিন্তু অনেকে সর্ষের তেলেও করে, চাইলে তাতেও তোমরা করতে পারো শীতকালে, কিন্তু যেহেতু গরমকাল বা আমি সবসময় কোকোনাট অয়েল দিয়েই করি। তো প্রথমে আমি কি দিলাম, কালো জিরা দিলাম, যেটা চুলের জন্য ভীষণ ভালো, এবং মেথি, এই দুটো জিনিসই চুলে যদি কোনো রকম স্ক্যাল্পে ইনফেকশন থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। তো তারপরে দিয়ে দিলাম কারি পাতাগুলো। এই কারি পাতাগুলো আমাদের বাড়িরই, তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, এবং এই জবা পাতাগুলো। তো এগুলো সব একটুখানি আমি কেটে দেবো, যেহেতু ভালোভাবে তাহলে এটা নির্যাসটা বেরিয়ে যাবে। তো হালকা একটু কাঁচি দিয়ে কেটে দিয়ে ছোট ছোট করে দিয়েছিলাম। তারপর আর কিছুই না, এগুলো দিয়ে সুন্দর করে আমি ফোটাবো, মানে সময় দিয়ে তোমাদেরকে এটা কিন্তু অল্প আঁচে ফোটাতে হবে, যাতে সমস্ত ব্যাপারটা একদম মজে যায়, এর থেকে সমস্ত নির্যাসটা বেরিয়ে আসে, যা গুণ আছে সব যেন তেলের মধ্যে চলে যায়। তো সুন্দর করে এটা ফোটাতে হবে, একটু ধৈর্য ধরে ফোটাতে হবে, আর কিছুই না। তো দেখো আমি যেভাবে উল্টে পাল্টে এটা ফোটাচ্ছি সেইভাবে তোমরা কিন্তু বানাবে, ঠিক আছে? ভীষণ উপকারী, তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি কিন্তু এটা ইউজ করে থাকি, তো আমি যেটা ইউজ করেছি সেটাই তোমাদেরকে যেভাবে বানাচ্ছি সেটারই প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা যখন ভালোভাবে হয়ে যাবে, একদম একটু কালো কালো হয়ে যাবে, এখনও হয়নি, যে কালোটা দেখছো এখন একটু সবুজ সবুজ আছে, এটা পুরো যখন একদম কালো হয়ে যাবে তখন গ্যাসটা অফ করতে হবে। তো দেখো এভাবে এর মধ্যে কিন্তু কিছু জিনিস তোমরা আরও দিতে পারো, যেমন অ্যালোভেরা যদি তোমার বাড়িতে থাকে সেটা দিতে পারো, এবং পেঁয়াজের টুকরো, একটা পেঁয়াজ অবশ্যই দিতে পারো। তো তাতে একটু গন্ধটা হয়তো অন্যরকম হয়ে যায়, কিন্তু তোমরা দিতে পারো, ওইগুলো ভীষণ উপকারী। আমি দিইনি, আমি পরে যখন বানিয়েছি তখন কিন্তু দিয়েছি, তো এইটাতে দিইনি, যে তেলটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি দুভাবেই বানাই, তো যেটা তোমাদের ইচ্ছে, যদি তোমাদের থাকে তোমরা দিতে পারো। তো তেলটা ভালোভাবে নিংড়ে নেবে ঠান্ডা করে, নিয়ে এটা লাগাবে, নিয়ে তেলটা সব কীভাবে।